বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এক ভাই প্রবাসে থাকে মালয়েশিয়াতে, মোবাইল করেছে, ভাই প্যাশন এক্সপ্রো গাড়ি আসলে আমাকে জানান। ভাই আপনার সৌজন্যে দেখাচ্ছি আপনাকে প্যাশন এক্সপ্রো 22-এর মডেল, নওগাঁ নাম্বার, রেজিস্ট্রেশন সহ দাম পড়বে মাত্র ৭৫,০০০ টাকা, ৭৫,০০০ টাকা। প্যাশন এক্সপ্রো, প্যাশন এক্সপ্রো 22-এর মডেল, হাফ টেকার নাম্বার। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। আমরা অনলাইনে গাড়ি বিক্রয় করি না, আমরা কারোর সঙ্গে প্রতারণা করি না। আপনারা আসবেন, টাকা দিয়ে জিনিস কিনবেন, দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। এক কথায় আমার, আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন, দেখে শুনে চালিয়ে জিনিস ক্রয় করবেন। প্যাশন এক্সপ্রো তেলে সাশ্রয়ী গাড়ি, হিরো কোম্পানির গাড়ি, আইবিএস হিরো কোম্পানির গাড়ি, প্যাশন এক্সপ্রো, চলা মাত্র ১২,০০০, দাম মাত্র ৭৫,০০০ টাকা, ৭৫,০০০ টাকা। সাথে হেলমেট ফ্রি, সাথে আপনারা পাচ্ছেন হেলমেট ফ্রি। অনেক সুন্দর একটি হেলমেট, এসকেটি। যাই হোক, আপনারা দেখছেন মা বাবা অটোস, সারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। মোবাইল নাম্বার 01718675637। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই কাঙ্ক্ষিত গাড়িটা পেয়ে যাবেন। মালয়েশিয়া প্রবাসী ভাই, আপনারা যারা এখানে আছেন তাদেরকে আসতে বলেন, গাড়িটি নিয়ে যান, আপনার জন্য এই গাড়িটি প্রস্তুত। আজ এ পর্যন্তই।